বিশ্ব মানচিত্রে একটা দারুণ আর্তনাদ বলা যায়, যেখানে মানবতা সারা বিশ্বে জেগে উঠছে, এটাও একটা পজিটিভ দিক। এবং বিভিন্ন দেশ যেভাবে জেগে উঠেছে মানবতার পক্ষে, এবং সবথেকে বড় কথা যে একটা ধ্বংস হয়ে যাচ্ছে একটা দেশ, তার পক্ষে দাঁড়ানোর জন্যে যে মানবতা জেগে উঠেছে, এটাকে আমরা স্যালুট জানাচ্ছি। এবং আগামী দিন সেই Palestine দারুণভাবে সফল হবে এবং বিশ্বের মানচিত্রে তারা মাথা দাঁড় করিয়ে তারা উঠে দাঁড়াবে এবং সেখানকার মানুষের যে করুণ আর্তনাদ এবং সংগ্রামী যে প্রচেষ্টা, তাকে অভিনন্দন জানাই। এবং আপনাদের মাধ্যমে প্রত্যেক মানব, যারা মানুষ বলে দাবি করি আমরা, প্রত্যেকেই আমরা Palestine এর পক্ষে আওয়াজ তুলি, এটাই আমার আবেদন নিবেদন। ধন্যবাদ।
হত্যা শুধু বললে খুব কম বলা হবে। দেশটাকে পুরো মাটির সঙ্গে প্রায় মিশিয়ে দেওয়া হয়েছে, জাহান্নামে পরিণত করা হয়েছে। কিন্তু বিশ্বের মানুষ দেখছে। কিন্তু সর্বশেষ যে ঘটনা ঘটেছে, যে কারণেই আমরা হঠাৎ করে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আজকে আমরা 2 বছর ধরে আন্দোলন করছি, কিন্তু হঠাৎ করে আজকে অল্প লোক নিয়ে আমরা আজকে রাস্তায় নামলাম এজন্যে যে মানবাধিকার কর্মী যারা সারা বিশ্বের জন্যে মানুষের অধিকারের কথা বলেন, বিশেষ করে গ্রেটা থুনবার্গ, যিনি সারা বিশ্বে বিখ্যাত পরিবেশবিদ হিসাবে মানুষের ভালোর জন্য আন্দোলন করছে, এই রকম একজন মানুষ, এই রকম একজন মহিলা, তাকে পর্যন্ত Israel কারাগারে বন্দি করেছে, 50টা জাহাজ আটক করেছে। সেখানে কিন্তু তারা যুদ্ধ করতে যায়নি, তারা গিয়েছিল মানুষকে ত্রাণ দেওয়ার জন্যে। সেই ত্রাণ বাহিনী যুদ্ধর বাহিনী ছিল না, তারা ছিল মানুষের সেবা করার জন্যে। তাদেরকে আটক করে তারা যে মানবাধিকার লঙ্ঘন করেছে, পৃথিবীর ইতিহাসে এইরকম ঘটনা খুবই বিরল। আমরা এখান থেকে নেতানিয়াহুর সম্পূর্ণ ফাঁসির দাবি জানাচ্ছি। আন্তর্জাতিক আদালতে তার জন্য যে শাস্তি ঘোষণা হবে সেই ঘোষণা কার্যকর করা হোক, এই দাবি জানার জন্যেই আর জানানোর জন্যেই আমরা আজকে রাস্তায় নেমেছি।
একটি বড় ধরনের বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে। মধ্যপ্রাচ্যে আমেরিকার মদতপুষ্ট Israel, তারা গোটা মধ্যপ্রাচ্যের দেশগুলিকে গোলাম বানিয়ে ফিলিস্তিনকে একটা ধ্বংস করার যে পরিকল্পনা নিয়েই এগোচ্ছে 2 বছর ধরে। একটা মাত্র 20 লক্ষ 22 লক্ষ মানুষ বাস করে সেখানে, সেখানে যেন মনে হচ্ছে গোটা পৃথিবীর সঙ্গে লড়াই করছে Israel. এটা মানবতার দুশ্মন, এটা পৃথিবীর জন্য সবচাইতে বড় দুশ্মন হচ্ছে Israel। যেখানে Gaza উপত্যকায় আজ 2 বছর ধরে রক্ত ভাসছে, যেখানে গোটা পৃথিবীর দেশগুলি কাপুরুষোচিত মন্তব্য করেই তারা ক্ষান্ত হয়েছে। Israel এর বিরুদ্ধে ঘোষণা তো করার দরকার ছিল যুদ্ধের, কিন্তু যুদ্ধের ঘোষণা না করে বিভিন্ন দেশগুলি এইটুকু করেছে, তারা মানবতা দেখিয়েছে। কিছু জাহাজে ঔষধ, আপনার ডাক্তার, সাংবাদিক নিয়ে তারা যাচ্ছিল, গ্লোবাল স্মুথ ফ্লোটিলা, সেগুলোকে আটক করেছে Israel শক্তি। আমরা ভারত সরকারের কাছে, নরেন্দ্র মোদী বাবুর কাছে আমরা এইটুকু মেসেজ দিতে চাই, আপনি একটু শুধু সবুজ সংকেত দেন, ভারতবর্ষের জনগণ কত বড় মানবতা বোধ তাদের মধ্যে আছে। বা 42টা নয়, আমরা যুদ্ধ ত্রাণ নিয়ে শত শত জাহাজ নিয়ে আমরা Palestine এ পৌঁছে যেতে পারি। আপনি যেভাবে 142টা দেশের সঙ্গে আপনি একমত হয়ে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করার জন্য আপনি সহমত দিয়েছেন, সেইভাবে আপনি আরেকবার সহমত দেন, আমরা ত্রাণ নিয়ে গোটা ভারতবর্ষের মানুষ ওই Palestine এ পৌঁছে যাব, এই মানবতা দেখাবো ভারতবর্ষের পক্ষ থেকে। আপনার কাছে দাবি, আপনি অন্যান্য দেশের মতো আমাদেরকেও ত্রাণ নিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনি একটু সুযোগ করে দেন।